আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা 5ই আগস্টে বগুড়ার অবস্থা ছিল। চলেন আমরা দেখে আসি। এটা হচ্ছে বগুড়া সদর থানার অবস্থা। দেখেন কতগুলো গাড়ি সেদিন পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং থানার ভিতরেও সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হয়েছিল। আসলে ভাই, এই আগুনের জিনিসগুলি পোড়া কিন্তু আমাদের জন্যই ক্ষতিকর, কিন্তু আমরা অনেকে বুঝি না। আসলে আমরা ভুলে যাই সরকারি প্রতিষ্ঠান জনগণেরই সম্পদ। এগুলো তোমার আমার ট্যাক্সের টাকায় তৈরি। এগুলো পুড়িয়ে দিলে সরকারি নয়, বরং আমাদেরই ক্ষতি হয়। আগামী দিনে সুবিধা পাওয়ার পথে আমরাই পথ বন্ধ করে দেই। এই যে দেখেন গাড়িগুলো কি অবস্থা, এগুলো তো আমাদেরই সম্পদ ছিল। থানা থেকে কত মানুষ সে সময় সুবিধা বঞ্চিত হয়ে গিয়েছিল। আসলে ভাই, এগুলো আমাদের ভুল বোঝাবুঝির কারণে হয়। অনেকে ধান্দায় থাকে, অনেকে লুটপাটের ধান্দায় থাকে এবং এই সমস্ত জায়গায় আপনি নিষেধ করলে সেটাও কিন্তু আপনার জন্য ভয়ানক বিপদ। শুধু যদি কেউ বলে যে উনি বিরোধী দলের, তাহলে আপনার জীবন ওখানেই শেষ হয়ে যাবে। বাংলাদেশের অবস্থা বর্তমান এমনই। একটা কথা মাথায় রাখতে হবে, দেশ উন্নত হয় গঠন দিয়ে, ধ্বংস দিয়ে নয়। আজ আগুন দিলে কাল সেই সেবা বন্ধ থাকবে। হাসপাতাল, স্কুল, যানবাহন, অফিস সব এতে ক্ষতি সাধারণ জনগণেরই। আবেগ নয়, বিবেককে জাগাও। রাগ হলে শান্ত হও, ভেবে দেখো একটু আগুনে ক্ষতি হবে পুরো এলাকার শত শত মানুষের। এজন্য আমরা এসব কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। এটা সদর থানার বাহিরের অবস্থা। আসলে বাঙালি বেশি আবেগ।